মোবারক,
তুমি মনে করো যে
ওই যে, আহা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ কাম হইছে, কাম হইছে, কাম হইছে,
মুবারক ভাই কাম হইছে, মুবারক ভাই কাম হইছে, উপকার করলাম না, হইছে না, উন্দে কাম হইছে। মুবারক ভাই উপকার করলাম না, টেনকে বালা মতো
ব্যথা পাও না।
রাখ রাখ ভাই আমনে শুন।
হ্যাঁ
জ্যোৎস্না, যেও না,
কি জায়গা টাটা, আবার পরে আইমুনি।
চলে যাবে, আসবে তো তিন সত্যি বলো।
একটা সত্যি, দুটা সত্যি, তিনটা সত্যি কইছি।
এই তোর আজকে মন খারাপ কেন রে?
এভাবেই।
এই সখী জানিস আজ আমার অনেক খুশি লাগতেছে।
কি কেন? হয়েছে থাক, গার বাসি বাজানো লাগবো না, আইছি। তোমারে না করছি না যে আর বাঁশি বাজাইও না, হাসা করে এই কথা কইবা না। তোমারে কেমনে করে কথা কল লাগো ওইটাও আমার খুব পালা করে জানা। বুইরা শয়তান, বুইরা কাদা,
ওরে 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 ওরে
কইলাম।
হ্যাঁ
ও দাদু
এখানে আসো।
সেদিন শাহজাদা আনোয়ার তোমাকে আমার হাত থেকে রক্ষা করেছিল, আজ আমি তোমাকে ঠিকই ধরে নিয়ে যাব আমার প্রেমতে কক্ষে। তারপরে আমার এই তৃষ্ণার্ত প্রাণটাকে আমি শীতল করে তুলব। তারা দাও।
আমার জীবন থাকতে আমি তোমাকে দিতাম না।
মোবারক, এই শালা বুসরা পাটা, ছি মোবারক, ছি। প্রকাশ্য দিবালোকে একটা নারীর হাত ধরতে তোমার লজ্জা হলো না? তুমি না রাজ্যের উজির পুত্র।
শোনো, আমি জ্যোৎস্নাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি।
খামাস বেয়াদব, মনে রেখো, সেনাপতি রাজ্জাক যতদিন বেঁচে আছে ততদিন এই রাজ্যের নারীদেরকে কাঁদতে দেবে না। তাই বলছি, স্বেচ্ছায় এই স্থান ত্যাগ করাবো, তা না হলে আমি তোমাকে কিছুতেই ক্ষমা করবো না।
আচ্ছা আচ্ছা, দেখি কে কাকে বিদায় করে দেয়। আমি ওই beder meye josna কে এখান থেকে না নিয়ে কিছুতেই যাব না।
বেশ, পারো তো নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আরে দাদু, তোমার মালাটা তো খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে, এই যে, এই যে দাদু, এই যে, এই যে, এই যে, হুনো হুনো দাদু, আমি তোমার ই না, তোমার লোক আমার মহাব্বত আছে না, ঠিক আছে না দাদু?
হ্যাঁ
তুমি মনে করো যে
ওই যে, আহা ঠিক আছে, এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ কাম হইছে কাম হইছে, হ্যাঁ কাম হইছে,
মুবারক ভাই কাম হয়েছে, মুবারক ভাই কাম হয়েছে, উপকার করলাম না, হয়েছে না, উন্দে কাম হয়েছে। মুবারক ভাই উপকার করলাম না, টেনছে বালা মতো
ব্যথা পাও না।
রাজ্জাক ভাই আপনি শুন,
হ্যাঁ, আমি এসেছি।
তাইলে আপনি আছেন হুদে আমি থাকবো কে?
শোনো মনি, ওদিকে জঙ্গলি আছে, জঙ্গলি।
ও
দললো ছাড়া দললো।
মনি,
মরার জবলি সামনে খারাইলা।
মনি, এখানে কেন এসেছিলে বাচ্চাদন?
মুবারক ভাই এই মনে করেন যে আবার চাইছিলাম না, না
কার সাথে এসেছ বলো,
শয়তান কহেডা।
আমার দিকে তাকিয়ে বলো, কার সাথে এসেছিলে,
ও মুবারক ভাই ভাই গো আর যাই মারো গুডাউন একটা মাইর দিও না, এমনিতে এদের দাদা আমারে বাসিতে বাইরে ভাষা তর্ক সুরা ধরাই ফেলেছে।
কেন এসেছিলে? এই শোন, আমি লক্ষ্য করে দেখেছি।
কও
এই বেয়াদব, ওদিকে কি?
মরার চোখুম পিজাওকে।
ঠিক বলেছিস। শোন, আমি লক্ষ্য করে দেখেছি তুই মোবারকের সাথে থেকে এই রাজ্যের প্রজাদের উপর অত্যাচার করিস এবং নারীদের দিকে কুদৃষ্টিতে তাকাস।
হ্যাঁ মিছা কথা ভাই, মিছা কথা রাজ্জাক ভাই।
তাহলে কোনটা সত্য সেটা বল।
এই যে এই যে এই যে
সেনাপতি সাহেব, ওরে আগে ওই ওই ফাগারের পচা পানি খাওয়াই লই।
বেশ, তুমি নিজ হাতে
হ্যাঁ
এই যে
পাহাড়ে পচা খাও।
শালা,
হুনো দাদা হুনো, ওমা ওই যে হুনো আগে হুনো।
তোর আগে ফাগারের
ও বাবা বাবা ও বাবা
শালা শালা বুঝছো মাঠা কোথাকার, চলো না আমার সাথে চলো না।
কেমন লাগছে
আপনি দেখেন নাই?
রাজ্জাক ভাই মুবারক, ওর আছে গারের রক, নাম আমার মনি।
বলো?
দাদা খাওয়াইলা ভসা ফাঁকারের পানি। রাজ্জাক ভাই মুবারক হলে সবসময় শয়তানে কুকামে শনি।
তাই বুঝি।
ওহন আমার একটু মাফ করুন চাইনি
যাবে যাবে, একটা কাজ করলে, কাজটা হলো এই নারীকে তুমি মা বলে সম্মান করে তারপর চলে যাবে।
কি এই একটা ব্যাপার হলো কোহাবু।
বেশ, তাহলে বলো।
হ্যাঁ তাহলে জুসনা আমার কি হয়?
মা।
জুসনা কি কমু তুমি কো কি কো?
আম্মা কও।
আঙ্গ বাবা অত খারাপ না,
বল।
হ্যাঁ কুম কুম এ মনে খারে কই জুসনা দাদু একটু অম্বরে যাচ্ছে, একটু অম্বরে যা।
ওখানে দাঁড়িয়ে বল। হ্যাঁ? আরে উনি দাঁড়িয়ে থাকলে সমস্যা কি? তুই শুধু বলবি আজ থেকে আপনি আমার মা।
হ্যাঁ জোসনা খান গো খাই যেতেছে গো বইয়া কই
বেশ বল।
জোসনা
এই বেয়াদব। বল জোসনা তুমি আজ।
কম তো খাই যাই নই। জোসনা আমার বউ হয়।
শালা পুসরা পাঠা।
আচ্ছা, মনে যে বারবার জোসনা বলল, তার মানে
জোসনা যেও না, চলে যাবে, আসবে তো?
কি জায়গা টাটা, আবার পরে আইমুনি।
তিন সত্যি বলো।
একটা সত্যি, দুটা সত্যি, তিনটা সত্যি কইছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তাহলে আজকে জায়গা ভালো কইরা কইয়া কথাছি, পিছন ডাক দিবেন না কইয়া দিলাম।
আমি যে থাকতে পারি না।
এনে মেলা মানুষ আছে লইয়া থাহেন জায়গা।
জোসনা,
আবার ডাকে, বাইক গেলে দাদি গুতা দিব জায়গা।
জোসনা
ডাহোগা তুমি।
চলেই গেল। যাই হোক, কালকে এসে বাঁশি বাজাবো, তাই না? তাই তো হলো। কিন্তু জ্যোৎস্নার সাথে কবে হবে আমার বিয়ে? আসিবে কি সে মন জীবনে?
এই তোর আজকে মন খারাপ কেন রে?
এভাবেই।
এই সখী জানিস আজ আমার অনেক খুশি লাগতেছে।
কি? কেন?
ও মা, তুই কিছু জানিস না?
না।
ঠিক আছে, তুই যখন জানিস না আমি বলেই দেই। আমার বিয়ার ফুল ফুইটাছে গো,
তাই নাকি? দাওয়াত দেস।
ও সখী শাহজালাল সনে গো, সখী শাহজালাল সনে গো, আমার বিয়ার ফুল ফুইটাছে গো। আমি তারে ভালোবাসি গো, ও সখী মন প্রাণ দিয়া গো সখী।
আচ্ছা,
মন প্রাণ দিয়া গো, আমি তারে ভালোবাসি গো। সে যে আমার মনের রাজা গো। তাই নাকি? আমি হব রানী গো সখী, আমি হব রানী গো, সে যে আমার মনের রাজা গো। আমি হব ফুলের কলি গো। তাই নাকি? সে যে হবে ভ্রমর গো সখী, সে যে হবে ভ্রমর গো, আমি হব ফুলের কলি। সখী ঠিক আছে, তুই এবার চলে যা, আমি শাহজাদাকে এবার খুঁজি। ইস, আমার যে কি তুই আবার কথা বলিস, ছোট মেয়ে কিরকম কিরকম পাক না দেখেছ?
খোঁজ খোঁজ, মন মতো খোঁজ। দাওয়াত দেইস।
শাহজাদা
তারা তারা
কে?
আমি তারা
ও আপনি? আচ্ছা, কি বলতে এসেছেন?
ইয়ে মানে আজ দীর্ঘদিন যাবৎ ভাবছি তোমাকে একটা কথা বলবো, কিন্তু কি করে কেমন ভাবে বলবো আমি ঠিক স্থির করতে পারছি না।
ঠিক আছে, আজ আমার মন অনেক খুশি, আজকে বলেই দেন।
তাই বল তারা ইয়ে মানে আমি
হ্যাঁ, আরে আমি আমি করছি, ঠিক আছে, বলার দরকার নেই, চলে।
দাঁড়াও তারা, আজ যখন তুমি বলছো তুমি খুব খুশি, আর এই খুশিতে আমার খুশি সংবাদটা অবশ্যই অবশ্যই তোমাকে দেব। ইয়ে মা তারা,
ঠিক আছে দেন। আবার তারা তারা বলছেন, আপনার বলার কোনো ইচ্ছাই নেই, আমি চলে যাব।
তারা, আমি তোমাকে ভালোবাসি।
ও মা, তাই নাকি? ইস রে, এই কথাটাই তো আমি বলতে চাইছি তোমাকে।
সত্যি বলছো তারা?
কেন?
তার মানে তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ। কেন?
জানো তারা, আমি যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিন থেকে আমি তোমার মাঝে হারিয়ে গেছি, কিন্তু কথাটা আমি তোমাকে বলতে পারিনি। আজ যখন জানলাম তুমিও আমাকে ভালোবাসো, আমার মনে হয় এই পৃথিবীতে আমার চেয়ে সুখী আর কেউ নেই।
আহারে, ঠিক আছে, আমি আমার এই দেই। তুমি তোমার ভালোবাসো তোমার কি দিয়ে?
হৃদয় দিয়ে।
হৃদয় দিয়ে?
হ্যাঁ।
আর আমি তোমাকে কি দিয়ে ভালোবাসি জানতে চাও?
কি দিয়ে?
ঠিক আছে, জানতে চাইতেছো আমি বলেই দিই, তোমাকে ভালোবাসি। তোমার সাহস হয় কি করে একজন সেনাপতি হয়ে তুমি উজিরের কন্যাকে ভালোবাসতে এসেছো?
তারা, আমি তোমাকে ভালোবাসি, আর সে ভালোবাসার কথা বলেছি বলে তুমি চপেট আঘাত করে আমাকে বেজ্জত করে এখান থেকে তাড়িয়ে দিচ্ছ।
হ্যাঁ, চলে যাও।
কেন তারা? তুমি উজির কন্যা আর আমি সামান্য সেনাপতি বলে।
ঠিক কথা বলেছো তুমি।
শোনো তারা, ভালোবাসা কখনো উঁচু নিচুর ভেদাভেদ দেখে না, বা ভালোবাসা কখনো ধন সম্পদ হিরে মুক্তা জৌরত দেখে না। ভালোবাসা দেখে শুধু দুটি আত্মার মিলন। আমি এই মন দিয়ে, এই হৃদয় দিয়ে তোমাকে ভালোবেসেছি, আর সেই ভালোবাসার কথা বলেছি বলে তুমি আমাকে চপেট আঘাত করে বেজ্জত করে তাড়িয়ে দিচ্ছ। তুমি যখন আমাকে আঘাত করে বেজ্জত করে তাড়িয়ে দিচ্ছ, এখানে থাকার কোনো ইচ্ছে আমার নেই তারা। তবে তবে তোমাকে ছোট্ট একটি কথা বলি তারা।
কি বলবে তুমি?
ছোট কাল থেকে দুজন আমরা ধীরে ধীরে বড় হয়েছি, সেই ছোট কাল থেকেই তোমাকে আমি মনে মনে ভালোবেসেছি, আমার এই হৃদয় সিংহাসনে তোমাকে স্থান দিয়েছি। আজ তুমি আমার সেই হৃদয়টাকে ভেঙে তছ নছ করে দিয়ে খান খান করে দিলে আমার ভালোবাসা, আমার সেই ভাঙা ভালোবাসা এই বুকের মাঝে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি তারা, আর কোনোদিন ভালোবাসা নামক শব্দ নিয়ে এই রাজ্জাকা তোমার কাছে আসবে না তারা।
চলে যাও না।
ওগো দনির দোলালি, রূপের অহংকারে, হিরে মুক্তার অহংকারে আজ তুমি ভালোবাসাকে অপেক্ষা করে প্রত্যাখ্যান করে আমাকে তাড়িয়ে দিচ্ছ। চলেই যাচ্ছি তারা, তবে যাবার পূর্বে আরেকটি কথা তোমাকে বলে যাচ্ছি তারা, সত্যি যদি আমি তোমাকে আমার এই হৃদয় দিয়ে ভালোবেসে থাকি, আমার এই ভালোবাসার মাঝে যদি এতটুকু পাপ না থেকে থাকে, আমার এই অন্তর দিয়ে যদি আমি তোমাকে ভালোবেসে থাকি, তাহলে আমার এই হৃদয়ের টানে, আমার অন্তরের টানে, আমার পবিত্র ভালোবাসার টানে একদিন না একদিন তোমাকে আমার কাছে আসতেই হবে তারা।
কি বলতে চাও তুমি আবার?
আর যেদিন তুমি আমার এই বুকে স্থান নেবে, সেদিন তোমার মতো আমি হাত দিয়ে বেজ্জত করে তোমাকে তাড়িয়ে দেব না। যেদিন তুমি আমাকে সত্যিকারে ভালোবেসে আমার এই বুকে স্থান নেবে, সেদিন তোমাকে আমার এই বুকে স্থান দেব। কেন জানো তারা, আমি যে সত্যি তোমাকে ভালোবাসি, তাই আজ থেকে তোমার ভালোবাসা এ বুকে নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দেব। অন্য কোন নারীর স্থান এ বুকে রাজ্জাক কখনো দেবে না, কখনো না।
আরে চলে যাও না, কত বড় সাহস, আমি সাহস দিকে বাঁচি না, আমিও দেখে নেব।
আরে কি হয়েছে বই, কি হয়েছে তোর? আজ কদিন যাবত তোরে খালি আনমনা ভাব দেখতাছি, মনের মধ্যে কোনো শান্তি নাই, ডাকলে কোনো কথা কও না। আচ্ছা বোন, তোমার কি হইছে?
তোমার কাছে কোন যাব না,
কেন? তাহলে কার কাছে কইবা?
তোমারে দিয়ে আমার হইব না কথা।
হইব না। আরে কই কি, আমি তিন যুগ ধরে হরতালি করতাছি, আমি পারি না এমন কোন কাজ এই পৃথিবীর মধ্যে নাইকা।
শুনবা তুমি আমার কি হইছে?
বলো।
আয়ো এনে খাড়াও।
আ
আমার রোগ হইছে, আমার সুখ হইছে, আমার পিছে পিছে আইবা না কইয়া দিলাম কিন্তু।
বুঝতে পারছি, বুঝতে পারছি, রোগ হইছে আর সুখ হইছে। আমি সারা জীবন রোগের চিকিৎসা করছি, কিন্তু সুখের চিকিৎসা তো করিনি। আজকে আমি সুখের চিকিৎসাটাই করমু, দেখি তোমারে ঠগাইবার পারি কি না। হ্যাঁ, চ্যাটাং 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 করো, আমি তো সব কিছু দেখছি, আমি পারি না শুধু ওই মরা মানুষকে জীবিত করতে, আর সব পারি, আর সব পারি। হ্যাঁ,
ভাই পার গানগুলো বন্ধ করে দেন, চোখে লাগলে করে দেন একবার, টোটালি বন্ধ, সাদা লাইট দিয়ে রাখেন।
ভালো করে ডাইক গেল।
হইছে থাক, গার বাঁশি বাজানো লাগবো না, আইছি। তোমারে না করছি না যে আর বাঁশি বাজাইও না, আমি কিন্তু এখন জামুগা। বন্ধ করো, আর বাজাইও না, আইছি তো। রাগ করছো? হাসাই কথা কইবা না, কইবা না তো? আচ্ছা না কইলা আমিও কমু না কথা। হাসা করে এই কথা কইবা না, তোমারে কেমনে কইরা কথা কল লাগো ওইটাও আমার খুব পালা কইরা জানা। বুইরা শয়তান, বুইরা খারাপ,
ওরে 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 বাবা রে, ওরে ওরে হ্যাঁ
আরো করবা, তোমারেও কইলাম, তোমারেও কইলাম।
আচ্ছা, এই যে তোমার রুক আর সুখটাকে আমি দরবার পারছি।
তুমি আল্লাহ আমার ঘর থেকে কখন চুরি করছো?
হ্যাঁ, এসো এসো শাহজাদা গো, ও শাহ এসো গো, এসো এসো শাহজাদা গো। এই দরবার পারছি রুকটা।
হইছে।
হলো, আমি তিন যুগ ধরে হরতারি করতেছি।
ও দাদু, আমি আজকে তো স্টক খাই নাই তাই তো বেশি
হ্যাঁ, তাই স্টক খাও নাই? স্টক কি?
ডরাইছি, ডরাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো এবার জায়গা চলো।
যাও যাই গা।
তোমার দাদি না নৌকার মধ্যে ফেডা বানাইছে, ফেডা ফেডা মানে ফিডা ফিডা।
পেডা কি লও যাই, ওই যে আফারে নিয়ে খাম।
আয়ো হ্যাঁ গো, মেহমান লই এলো।
ওই যাইলো বানরে আইলো।
এই এই উচির পুত্র, তুমি এখানে কেন যাইছ?
চুপ! বেয়াদব। শোনো দাদু, আমি তোমার নাতনি জ্যোৎস্নাকে ভালোবাসি।
বাহ বাহ বাহ, সুন্দর কথা।
শোনমণি,
হ্যাঁ
এই
তুই ভুইরাটাকে
হ্যাঁ
তোরা এতে নিবি গা।
ঠিক আছে,
এই সুযোগে আমি জ্যোৎস্নাকে
হ্যাঁ হ্যাঁ।
এই বুসরা পাড়া কোথাকার, কইতাছি হেনতে যা, নাইলে কিন্তু আজকা আজকে কিন্তু তোমার একদিন আর আমার থেকে দিলাম।
এই যে দাদু, দাদু, এই যে দাদু, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
তোমার হ্যাঁ।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো,
কি কথা?
তুমি কি শাহজাদা তুমি কি শাহজাদা আনোয়ারকে চেনো?
হ্যাঁ চিনি,
শাহজাদা আনোয়ারকে কি তুমি ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি,
বাহ, শাহজাদা আনোয়ারকে তুমি ভালোবাসো। তুমি কি একবার ভেবে দেখেছো তুমি হয়েছো সামান্য বেদকন্যা, আর শাহজাদা আনোয়ার হচ্ছে এ রাজ্যের বাদশাহ বঙ্গরাজ্যের একমাত্র সন্তান।
কিন্তু হ্যাঁ আমার কথা দিছে আমারে কোনোদিন ভুলা যাইব না।
ভুলে যাও, ভুলে যাও শাহজাদা আনোয়ারকে। মনে রেখো, তোমার এই আকাশ কুসুম কল্পনা কোনোদিন বাস্তবে পরিণত হবে না নারী। তাই আজ থেকে তোমার মন থেকে মুছে ফেলবে শাহজাদা আনোয়ারের নাম।
কিন্তু তারে যে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি ভাইজান,
কি বললি
ভাইজান কইছি
ভাইজান?
আমি তারে মন প্রাণ দিয়ে ভালোবাসি, কোনোদিন তারে ভুলতে পারুম না যে।
ওরে তুই কি জানিস এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। জন্মের পর মায়ের মুখ দেখেছি কিনা আমার মনে পড়ছে না। বাল্য কৌশলে আমার আব্বা হুজুর আমাকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। বাদশাহ বঙ্গরাজ বেগম আম্মা আমাকে মানুষ করেছে। আজ থেকে এমনি ভাবে ভালোবেসে কাছে টেনে কেউ আমাকে ভাইজান বলে ডাকেনি রে বোন। আজ তুই আমাকে ভাইজান বলে ডেকে এই তাপিত হৃদয়টাকে শীতল করে তুলেছিস। ডাক না রে বোন, ডাক না মা, তোর ওই মধুর কণ্ঠে আরেকবার ভাইজান বলে ডেকে তোর এই হতভাগ ভাইজানের তাপিত বুকের মাঝে ঝাঁপিয়ে পড়লাম।
ভাইজান, ভাইজান, ভাইজান,
বহিন, বহিন,
বাহ বাহ বাহ, কি চমৎকার যেন ব্যস্তের ভালোবাসা। এই যে দেখো জগৎবাসী, ভাতৃ আর ভগিনীর বন্ধন কত প্রহর। এই বন্ধন দেখে আসমান জমিন হাসছে, আরো হাসছে, ব্যস্তে হাসছে ফেরেশতাগণ। এই হাসি দেখে চিড়িয়া গাইছে গান, সে গান শুনে হাসছ খোদা। তাই আজ এই বেদ সর্দার ভগ্নী আর ভাইয়ের ভালোবাসা দেখে আমি দাদার কাছে হাত উঠে প্রার্থনা করছি, হে মেহেরবান খোদা, তুমি এই ভাতৃ বোনের ভালোবাসা চির অমর করে দাও।
দোয়া করো দাদু, আমি যেন সারা জীবন আমার এই স্নেহের ছোট বোনকে বুকের মাঝে আগলে ধরে রাখতে পারি।
আমি আমার দেহের প্রাণ খোলা তো আমি তোমাকে করছি ভাই, আজ যে উপকার তুমি আমাকে করছো, আজ যদি তুমি নাই তা তো ওই আমার নাতনিরে ওই বুসরা ভাড়াটা তৈরি লয়ে যাইতো।
না
এই অপমান, এই উপকারের কথা আমি আর কোনোদিন বলবো না।
না না দাদু না, অমন করে বলো না। হায়াত মৌত রেজেক দৌলত ইজ্জত সম্মানের মালিক হচ্ছে মেহেরবান খোদা তালা। মেহেরবান খোদা তালাই তোমাদেরকে রক্ষা করেছে। এমনি ভাবে যেন আমি বঙ্গরাজ্যের প্রত্যেকটা প্রজার উপকার করতে পারি, তুমি আমাকে সেই দোয়া করো।
ও দাদু, আমি বহরে যাইয়া বাইরের লাগে খাবার দাবার আয়োজন করি গা।
আহারে, এরে এরে হতো আগে তুই দাঁড়িয়ে দেখছিস কি বলতে হয় আবার? তুই জলদি করে বহরে যা, ফল ফল কুচিয়ে নাস্তার জোগাড় কর, এই ভাতটির মুখে তুলে দিবে।
আচ্ছা আচ্ছা, আমি অহনি যাইতাছি।
চলো ভাই, আজ তোমাকে আমার পহরে আমি আমার প্রাণ ভরে তোমাকে আমি পেট ভরে খাওয়াবো।
তাই যাব দাদু, তাই যাব। ভগ্নির হাতের খাবার খাবে ভাইজান, কেন যাবে না? জানো, ভগ্নির হাতের ভালোবাসা বড় খাবার খেয়ে এই ভাইজানের প্রাণটা যে ভরে যাবে। তাই তো আজ এ রাজ্যের প্রধান সেনাপতি রাজ্জাক তার বেদ কন্যা বহিনের হাতের খাবার খাবে ওই লক্ষা নদীর পাড়ে গিয়ে। চলো দাদু।
এই তো সেই বকুল গাছ, এখানেই জ্যোৎস্না আসতে চেয়েছে, তাই তো? কিন্তু জ্যোৎস্না এখনো আসছে না কেন? তাহলে কি জ্যোৎস্না আসবে না? ও, আমি তো ভুলে গেছি, আমি জ্যোৎস্নাকে বলেছি, জ্যোৎস্না যখন বাঁশি বাজাবো বাঁশির সুর শুনে তারপর তুমি আসবে। আগে তো বাঁশিটা বাজাই।